আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমাদের অনেকে ভোটার হবার পরও আইডি কার্ড হাতে পায়নি এবং অনলাইন থেকেও ডাউনলোড করা যাচ্ছে না। তবে আপনি যদি অনলাইন কপি ডাউনলোড করে নেন তবে সেটি আইডি কার্ডের মতোই ব্যবহার করতে পারবেন। ইউটিউবে যদি সার্চ করেন কিভাবে আইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করব, তাহলে প্রচুর ভিডিও পাবেন। তবে সবগুলোতে পেইড সিস্টেম দেখানো হয়েছে। আগে টাকা পেমেন্ট করে তারপর অনলাইন কপি উঠাতে হবে, এরকমটাই দেখিয়েছে তারা। কিন্তু আমি যে প্রসেসটা দেখাবো সেটি একদমই ফ্রি। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে আপনার কোনো সমস্যা হবে না। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর অ্যাড্রেস বারে সার্চ করতে হবে এনআইডি লিখে। এনআইডি লিখে সার্চ করার পর এরকম ওয়েবসাইট আপনাদের সামনে আসবে। তো service.nid এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো তারপর এখানে তিনটা দাগের মতো আছে, এখানে মোবাইল মেনু বলে, সেখানে ক্লিক করে ভোটার তথ্যে ক্লিক করতে হবে। তো এখানে আমাদের যেহেতু জাতীয় পরিচয়পত্র নম্বর জানা নেই, আমরা ফর্ম নম্বর দেব। ফর্ম নম্বর দেওয়ার পর এই ফর্ম নম্বরটি যখন আপনি নতুন ভোটার হয়েছিলেন তখনই এই ফর্মটি আসলে দেওয়া হয়। তো সেই ফর্ম নম্বরটি এখানে দিতে হবে। তারপর এখানে জন্ম তারিখ দিতে হবে। তো প্রথমে দিতে হবে দিন, তারপর মাস, তারপর এখানে সাল দিতে হবে বা বছর দিতে হবে। তো তারপরে এখানে লেখা আছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এখানে যে হিডেন টাইপের যে লেখা আছে এগুলো আপনাকে ভালোভাবে লক্ষ্য করে এখানে টাইপ করতে হবে। তারপর ভোটার তথ্য দেখুনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা যাবতীয় আমাদের তথ্য পেয়ে যাব। এখানে পিন নাম্বার, সিরিয়াল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্রের নম্বর দেওয়া আছে। আমাদের অনলাইন কপি ডাউনলোড করার জন্য প্রয়োজন শুধু জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো আমরা জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখান থেকে শুধু কপি করে নেব। তো আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটি কপি করে নেই। তো কপি করে নেওয়ার পর এখন আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যেয়ে আমি একটু দেখাই। তো প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবেন NID যাচাই। আমি যেহেতু আগে লিখেছিলাম এজন্য এখানে হিস্টোরিতে সেভ হয়ে আছে। তো NID যাচাই লিখে এখানে সিম্পলি সার্চ করতে হবে। তো প্রথমে যে অ্যাপসটি আসবে সেই অ্যাপসটি মূলত আমাদের প্রয়োজন হবে। এই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নেব।
তো এখানে যেহেতু আমি অ্যাপসটি আগে ডাউনলোড করে রেখেছি, এজন্য এখানে দুটি অপশন দেখাচ্ছে, আনইনস্টল এবং ওপেন। আপনি যেহেতু অ্যাপসটি ইনস্টল করেননি তাই এখানে ইনস্টল অপশন আসবে, তো সেখান থেকে সিম্পলি ইনস্টল করে নেবেন। তো আমরা এখান থেকে অ্যাপসটি এখন ওপেন করতে পারি অথবা প্লে স্টোরে থেকেও এখানে ওপেনে ক্লিক করে ওপেন করতে পারি। তো এখন অ্যাপসটি ওপেন হবে। এখানে তিনটি বক্স দেখা যাচ্ছে। প্রথম বক্সে জাতীয় পরিচয়পত্র নম্বর, দ্বিতীয় বক্সে জন্ম তারিখ। তো আমরা জাতীয় পরিচয়পত্র নম্বরে এখানে আমরা যে কপি করে এনেছিলাম সেটি এখানে আমাদেরকে পেস্ট করতে হবে। তো তারপর এখানে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ এখানে সঠিকভাবে দিতে হবে। জন্ম তারিখ আমি দিয়ে নিই। তো আমরা ওয়েবসাইটে যে ক্যাপচা কোডটি দিয়েছিলাম এখানে সেরকম একটি হুবহু ক্যাপচা আছে। আপনার ক্ষেত্রে এটি ভিন্ন হবে, এটি খুব ভালোভাবে দেখে এখানে টাইপ করতে হবে। তো এখানে আমরা নিচে কিছু নির্দেশনাবলী দেখতে পাচ্ছি। প্রতিদিন 5টি তথ্য যাচাই করা যাবে, তো এগুলো আমাদের দেখার প্রয়োজন নেই, খুঁজুনে আমরা ক্লিক করব। তো দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি সুন্দর ফর্ম ওপেন হয়ে গেল। এখানে আমাদের এই ভোটার আইডি কার্ডের মতো একটি ফর্ম দেওয়া হয়েছে। তো এখানে আমাদের যাবতীয় তথ্য আছে। প্রিন্ট বাটনে ক্লিক করার পরে এই অপশনগুলো এখানে আসছে। তো এখান থেকে আমরা এটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারি। তো এখানে সেভ অ্যাজ পিডিএফ আছে এবং অ্যাড প্রিন্টার থেকে প্রিন্ট করে নেওয়া যাবে। তো আমরা এখানে এটি সেভ করে নেই। তো সরাসরি আমাদের ফাইল ম্যানেজার নিয়ে গেল। এখন আমরা এটার আমাদের মনের ইচ্ছা মতো নাম দিয়ে এটা সেভ করতে পারি। তো আমি ডিফল্ট নামটি রাখছি। তো আমাদের সেই পিডিএফ ফাইলটি সেভ হয়ে গেল। তো আমরা এটি একটু পরে ওপেন করে দেখব। তো এভাবে আসলে আপনি সম্পূর্ণ বিনামূল্যে আপনার অনলাইন কপি আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এর জন্য আপনার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। তো ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব আপনি সবার আগে পেয়ে যাবেন এবং নোটিফিকেশন পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।